পানি সব ট্যাঙ্কি করতে গেলে তলাতে ইট কুচু ভেঙে কিংবা পাথর খানিক দিয়ে দিতে হবে, প্রায় এক দেড় ফুট, তাহলে ওই পানির চরটাও মাটিতে পড়ে যাবে না খুব।
অবস্থা কেন সাবধানে। ছেলেগুলো সব আড়া নামাইছে, পাত নামাইছে ছেলেগুলো, কত গভীরতা গাড় দেখো।
আমরা এরকমই নামিয়ে দিই, দিয়ে পানির চর পড়ে যায় মাটিতে, দিয়ে পানিটা টানে না কো। সেইখানে তলাতে এক ফুট দেড় ফুট ইট কুচি ভেঙে কিংবা পাথর যদি দেওয়া হয় তাহলে তলাতে চর পড়বে না কো, তাহলে পানিটা টানবে বরাবর।
না, এটা পায়খানা ভালো হয়েছে, এটা সব পানি দিল, কিচেনে বাথরুমে পানি দিল।
সেভাবে এটা করা যাবে। এটা এই পাতগুলো নামানোর পরে
ঘর থেকে বেশি ফোন করবে না। দা ইট ভাঙা পরে ইটটা সরিয়ে দেবে।
হাতে টাকা পড়া।
টাকা নাই।